প্রেগনেন্সি হতে না হতে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে শারীরিক দুর্বলতা লাগে, এছাড়াও কিন্তু সবসময় শুয়ে বসে থাকতে ইচ্ছে করে। এই সময় আপনি যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কী কী ক্ষতি হতে পারে এই বিষয়ে জানেন তো? আর যদি না জেনে থাকেন সেক্ষেত্রে আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় কাদেরকে বেড রেস্টে থাকতে বলা হয় থাকে? গর্ভাবস্থায় বেশি পরিমাণে বেড রেস্টে থাকলে বা বেশি পরিমাণে শুয়ে বসে থাকলে আপনার বাচ্চার ক্ষেত্রে কী কী ক্ষতি হতে পারে, এই সময় কতটা পরিমাণে শুয়ে বসে থাকা উচিত? এছাড়াও এই সময় শারীরিক দুর্বলতা লাগা বা বেশি পরিমাণে শুয়ে বসে থাকা দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আজকের ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটা সঠিক তথ্য জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে শারীরিক দুর্বলতা বা এই ঘুমিয়ে থাকতে ইচ্ছে করা এটি কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। এটি হওয়ার প্রধান কারণ কি? এটি হওয়ার প্রধান কারণ হলো হরমোনের পরিবর্তন। দেখুন, প্রেগনেন্সি হতে না হতে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে হরমোনের ক্ষরণ কিন্তু শুরু হয়ে যায়, যার ফলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে শারীরিক দুর্বলতা লাগা বা সবসময় শুয়ে বসে থাকতে ইচ্ছে করা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে ক্ষতি, এমনকি প্রেগনেন্সিতে বিভিন্ন রকম সমস্যা হওয়া কিন্তু আপনি নিজেই ডেকে আনতে পারেন হয়। চলুন এই বিষয়ে প্রথমত আগে জেনে নিই প্রেগনেন্সিতে কাদেরকে বেড রেস্টে থাকতে বলা হয় থাকে বা বেশি পরিমাণে শুয়ে বসে থাকতে বলা হয় থাকে। দেখুন, প্রেগনেন্সিতে তাদেরকেই ডাক্তারবাবুরা শুয়ে বসে থাকতে বলেন যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিতে কোনো রকম হিস্ট্রি রয়েছে, মানে আগের প্রেগনেন্সিতে কোনো রকম মিসক্যারেজের হিস্ট্রি বা কোনো রকম অ্যাবর্শন হয়ে যাওয়ার হিস্ট্রি, এছাড়াও বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার হিস্ট্রি রয়েছে, তাদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে ডাক্তারবাবুরা পুরোপুরি রেস্টে থাকতে বলেন। এছাড়াও যাদের ক্ষেত্রে গর্ভফুল নিচের দিকে রয়েছে বা প্লাসেন্টা জরায়ুর মুখের দিকে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু পুরোপুরি বেড রেস্টে থাকতে বলেন ডাক্তারবাবুরা। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রেগনেন্সিতে যদি কোনো রকম কমপ্লিকেশন না থাকে বা কোনো রকম হিস্ট্রি যদি না থাকে সেক্ষেত্রে অকারণবশত আপনি যদি প্রেগনেন্সিতে বেশি পরিমাণে রেস্টে থাকেন বা বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি, এছাড়াও প্রেগনেন্সিতে আপনার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হওয়া এটি কিন্তু আপনি নিজেই ডেকে আনতে পারেন। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় কতটা পরিমাণে ঘুমাবেন সে বিষয়ে আলোচনা করব, তার আগেই জেনে নিই কী কী সমস্যা সাধারণত হয়ে থাকে। এই বিষয়ে প্রথম যে কারণটি হলো সেটি হলো এই সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে কিন্তু ওজন কিন্তু স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে। সাধারণত প্রেগনেন্সিতে এমনিতেই অনেকের ক্ষেত্রে ওজন কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, এক্ষেত্রে আপনি যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ওজন কিন্তু আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডেলিভারিতেও সমস্যা হবে। এছাড়াও কিন্তু আপনার ক্ষেত্রে প্রেগনেন্সিতে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, আরও থাইরয়েড, ব্লাড প্রেশার, সুগার হয় এগুলো কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় বেশি পরিমাণে শুয়ে বসে থাকবেন না। দ্বিতীয় যে কারণটি হলো এই সময় আপনার ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা বা হজমজনিত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। প্রেগনেন্সিতে এমনিতেই অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের সমস্যা, হজমজনিত সমস্যা কিন্তু একটি কমন সমস্যা। সেক্ষেত্রে আপনি যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আরও বেশি পরিমাণে দেখা দিবে। সেক্ষেত্রে এই সময় কী করণীয়? এই সময় অবশ্যই খাওয়ার পরে কখনোই বসে যাবেন না বা ঘুমিয়ে পড়বেন না। সেক্ষেত্রে একটু হাঁটাচলা করুন, পারলে দশ থেকে পনেরো মিনিট একটু হাঁটাচলা করুন। সেক্ষেত্রে আপনার হজম খুব তাড়াতাড়ি হবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু অনেকটাই কমবে। এই সময় বেশি বেশি পরিমাণে জল খান, সেক্ষেত্রে আপনার হজমও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তৃতীয় যে কারণটি হলো, এই সময় আপনি বেশি পরিমাণে শুয়ে বসে থাকলে আপনার বাচ্চার ডেভেলপমেন্টেও কিন্তু অনেক বড় প্রভাব ফেলতে পারে। কী প্রভাব ফেলতে পারে? এই সময় আপনি যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার যে ঘুমানোর পজিশনটি রয়েছে সেটি কিন্তু ঠিকঠাক নাও থাকতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে রক্ত সাপ্লাই হতে পারে না, ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই হতে পারে না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার ডেভেলপমেন্টে কিন্তু অনেক বড় প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে এই সময় কী করণীয়? এই সময় অবশ্যই কোন পজিশনে ঘুমোচ্ছেন সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখুন। এই সময় প্রথম তিন মাসে যে কোনো পজিশনে ঘুমোতে পারেন, শুধুমাত্র উপর হয়ে ঘুমানো কিন্তু বারণ, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। তারপরে প্রেগনেন্সি পঞ্চম মাসের পরে কিন্তু ঘুমানোর একটি নির্দিষ্ট পজিশন করুন, মানে হলো লেফট সাইড। সবসময় চেষ্টা করুন লেফট সাইডে ঘুমোতে, কখনো কখনো রাইট সাইড হয়ে। তারপরেই কিন্তু বাচ্চার শরীরে ঠিকঠাকভাবে রক্ত সাপ্লাই হবে, ঠিকঠাকভাবে অক্সিজেন সাপ্লাই হবে, সেক্ষেত্রে বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হবে। এক্ষেত্রে প্রেগনেন্সির সময় ভুলভাল পজিশনে ঘুমোলে আপনার কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এছাড়াও কিন্তু বাচ্চার ডেভেলপমেন্টেও কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখুন। চতুর্থ যে কারণটি বলবো, সাধারণত এই সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সুগার বেড়ে যাওয়ার সমস্যা বা জাস্টেশনাল ডায়াবেটিস হয়ে যাওয়া, এছাড়াও কিন্তু থাইরয়েডের সমস্যা হওয়া, কোলেস্টেরল বেড়ে যাওয়া, এছাড়া কিন্তু ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় কী করণীয়? এই সময় বেশি পরিমাণে শুয়ে বসে থাকবেন না, এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখুন। আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন বাচ্চাও কিন্তু ততটা অ্যাক্টিভ থাকবে এবং আপনার ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু ততটা কম হবে। পঞ্চম যে কারণটির কথা বলবো সেটি হলো, এই সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার কোমরে ব্যথা হওয়া, পায়ে ব্যথা হওয়া, আরও বিভিন্ন জায়গায় ব্যথা হওয়ার সমস্যা কিন্তু বেশি পরিমাণে দেখা দিতে পারে। এছাড়াও জায়গায় জায়গায় ফুলে যাওয়ার সমস্যা কিন্তু বেশি পরিমাণে হতে পারে। দেখুন, প্রেগনেন্সিতে এমনিতেই কোমরে ব্যথা, পায়ে ব্যথা এগুলো কিন্তু কমন সমস্যা। সেক্ষেত্রে আপনি যদি বেশি পরিমাণে শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আরও বেশি পরিমাণে দেখা দেবে। সেক্ষেত্রে কী করণীয়? এই সময় অবশ্যই অবশ্যই পিছনে শুয়ে বসে থাকবেন না, পারলে কিছু এক্সারসাইজ করুন অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী, এবং অবশ্যই সকালে এবং বিকেলের দিকে দশ থেকে পনেরো মিনিট করে হাঁটাচলা করুন। সেক্ষেত্রে আপনার মন মেজাজ ভালো থাকবে এবং আপনার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হওয়া কিন্তু অনেকটাই কমবে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি মনে রাখুন। তো প্রেগনেন্সিতে কি শুয়ে বসে থাকবো না? অবশ্যই থাকবেন। প্রেগনেন্সিতে শুয়ে বসে থাকতে বলা হয়ে থাকে, সেক্ষেত্রে সীমিত পরিমাণে। প্রেগনেন্সিতে কতটা পরিমাণে শুয়ে বসে থাকবেন? প্রেগনেন্সিতে সাধারণত রাতের বেলার দিকে আট থেকে নয় ঘন্টা অবশ্যই ঘুমন এবং দিনের বেলা এক থেকে দুই ঘন্টা অবশ্যই রেস্ট নিন। সেক্ষেত্রে এর থেকে বেশি কখনোই রেস্ট নিতে যাবেন না, সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি এবং আপনার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। এই সময় কি করবেন? এই সময় অবশ্যই বাড়িকার নর্মাল কিছু টুকিটাকি কাজগুলো করুন। সেক্ষেত্রে অবশ্যই বলবো কোনো ভারী জিনিস তুলবেন না, বেশি ঝুঁকে কাজ করবেন না, এছাড়াও কিন্তু সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করবেন না, এছাড়াও কোনো ভারী কাপড় কাচাকুচি করবেন না। সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, এমনকি আপনার ক্ষেত্রেও অনেক রকম সমস্যা ডেকে আনতে পারে।
এছাড়াও এই সময় বেশি পরিমাণে দুর্বলতা লাগা, বেশি পরিমাণে শুয়ে বসে থাকা দেখে অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত বলা হয়ে থাকে কোনো প্রেগনেন্সি মা যদি প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকেন সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর প্রেগনেন্সির সময় কোনো প্রেগনেন্সি মা যদি বেশি পরিমাণে দুর্বল লাগে বা সবসময় শুয়ে বসে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। প্রেগনেন্সিতে এটি হওয়ার প্রধান কারণ কি? এটি হওয়ার প্রধান কারণ হলো হরমোনের পরিবর্তন। দেখুন, প্রেগনেন্সিতে হরমোনের পরিবর্তনের কারণে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে শুয়ে বসে থাকতে ইচ্ছে করে। তা বলে আপনার ক্ষেত্রে যে মেয়ে সন্তান হবে তেমনটা কিন্তু নয়। এক্ষেত্রে অনেক সময় যেটা হয়ে থাকে যে প্রেগনেন্সিতে কারো ক্ষেত্রে যদি ব্লাড প্রেশার বেড়ে যায়, সুগার হয়ে যায়, কারো ক্ষেত্রে থাইরয়েড যদি বেশি পরিমাণে বেড়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে দুর্বলতা বেশি পরিমাণে লাগতে পারে। আবার কারো ক্ষেত্রে যদি কোনো রকম কমপ্লিকেশন না থাকে সেক্ষেত্রে কোনো প্রেগনেন্সি মা কিন্তু বেশ প্রচুর প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকেন। তো সাধারণত হরমোন কারো ক্ষেত্রে বেশি পরিমাণে ক্ষরিত হতে পারে, আবার কারো ক্ষেত্রে হরমোন কম পরিমাণেও ক্ষতি ক্ষরিত হতে পারে। তো এটির প্রভাবেই কিন্তু কোনো প্রেগনেন্সি মা অতিরিক্ত পরিমাণে অ্যাক্টিভ থাকতে পারেন, কোনো প্রেগনেন্সি মা কিন্তু অতিরিক্ত পরিমাণে দুর্বল হয়ে যেতে পারেন। তবে সাধারণত এটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই। বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমি বলে দিই, প্রেগনেন্সির প্রথম সাত মাস কিন্তু আমি প্রচুর প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে পেরেছি, কিন্তু সাত মাসের পরেই আমি নিজে থেকেই দুর্বল হয়ে পড়েছি। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো এটি দেখে কিন্তু কোনো মতেই বলা সম্ভব নয় যে স্বাভাবিকভাবে আমার ক্ষেত্রে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, কারণ প্রথম দিকে অ্যাক্টিভ থাকার ফলেও কিন্তু আমি শেষের দিকে কিন্তু মানে থার্ড টাইমসটা কিন্তু নিজে নিজে দুর্বল হয়ে পড়ি। কারণ এই সময় বাচ্চার ওজন বৃদ্ধি পায়, আমার শরীরের ওজন বৃদ্ধি পায়, ডেলিভারির সময় কাছে আসে, তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মা কিন্তু দুর্বল হয়ে পড়েন। তো অবশ্যই প্রেগনেন্সি এই সময় কোনো রকম স্ট্রেস নেবেন না। স্ট্রেসের কারণে কিন্তু আপনার দুর্বল লাগা, বিভিন্ন রকম সমস্যা হওয়া কিন্তু দেখা যেতে পারে, এমনকি বাচ্চার ক্ষেত্রেও বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই সময় যতটা পারবেন স্ট্রেস ফ্রি থাকুন এবং অবশ্যই এই সময় বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, পুষ্টি জাতীয় খাবার খান। এই সময় আপনি যত পুষ্টি জাতীয় খাবার খাবেন আপনি ভালো থাকবেন এবং আপনার বাচ্চার গ্রোথ ভালোভাবে হবে। বাচ্চার গ্রোথ ভালো হলে বাচ্চা সুস্থ সবলভাবে পৃথিবীতে জন্ম নেবে। তো আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে এটি কাজে লাগে। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।